আমাদের বিবেক একটু জাগলো যে আমরা রিক্সা আর্টিস্ট, রিক্সা আর্ট, আমরা বসে থাকবো কেন? আমরাও তো কিছু করণীয় আছে, আমরা এমনি না করি, অর্থ দিয়ে না করি বা অন্য কিছু না, আমরা হাতের হাত আছে, আমরা হাত দিয়ে তো কিছু করতে পারি। একটু খুশি দেওয়ার জন্যে, একটু আনন্দ দেওয়ার জন্যে বহু দুঃখ করছে। আমাদের যে একটা রিক্সা আর্ট আছে, এটাকে একটু জানানো যে আমরাও আছি। আমরা তো নিজ অর্থায়নে করতেছি, তো এখন মনে করেন পুরো বাংলাদেশ তো আর করতে পারবো না। তা আমাদের যতটুকু কুলায়, আমাদের তো অর্থে যতটুকু কুলায় আমরা করব, যে পর্যন্ত যাই।
বাংলাদেশের রিক্সা আর্ট এবং রিক্সা আর্টিস্ট কিন্তু প্রায় বিলুপ্তর পথে। হ্যাঁ, সেই দৃষ্টিকোণ থেকে আমি চিন্তা করলাম যে সবাইকে আসলে একত্রিত করা যায় কিনা। যেমন এখানে কুমিল্লার থেকেও আসছে এবং নারায়ণগঞ্জ থেকেও লোক আসছে এবং আমাদের ঢাকার কিছু আছে। প্রত্যেকটা স্কুল কলেজের ছাত্ররাও কিন্তু যে যেখানে পারছে কিন্তু দেয়াল কিন্তু চিত্রাঙ্কন করছে। তো সেই দৃষ্টিকোণ থেকে মনে করলাম যে এখানে আমারও একটা দায়বদ্ধতা আছে, সেখানে আমিও কিছু করতে চাই।
আর্ট শিল্পী যারা ছাত্র আছে তারা যদি আসতে চায় তারাও আসতে পারবে, তাদের ওই ওয়ার্কশপ হয়ে গেল, তারা একটা শিক্ষা পেল, এই উদ্দেশ্যে আর কি। কিছু ছাত্র ভাই আছে যে আগ্রহ আছে রিক্সা আর্টে, তারা আমাদের সঙ্গে যোগ দিলে, আমাদের সঙ্গে কাজ করলে তারাও একটু অভিজ্ঞতা পেল, কম বেশ আমাদের থেকে ভালো অভিজ্ঞতা ওদের আছে, তারপরেও একটু যদি পায়।
আমরা দেশকে প্রচণ্ড ভালোবাসি এবং আপনি জানেন যে এই চিত্রকর্ম দিয়ে আমরা কিন্তু বহির্বিশ্বে কিন্তু আমরা কিন্তু রিপ্রেজেন্ট করে থাকি এবং আমাদের অধিকাংশ চিত্রকর্ম হচ্ছে যে আমরা বাংলাদেশের বাইরে ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্য আমরা এগুলো আর কি দিয়ে থাকি। তো সেই জায়গার থেকে যে আমরা যদি চুপ থাকি এটা আমাদের কাছেও ভালো লাগছিল না। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি যে অন্তত কিছু ভূমিকা রাখার জন্য।
আমার এখানে একটা দৃশ্য আছে যাতে আর কোনো মায়ের বুক খালি না হয় এবং এই প্রত্যাশায় এবং ছাত্র সমাজ এবং সার্বভৌমত্ব দেশের সর্বত্র স্তরের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা জানাতে চাই। নতুন দিনের আমরা অগ্রগামী হতে চাই এবং হব ইনশাল্লাহ।
কোটা আন্দোলনের একটা ই হলো দেশ আমাদের, বুঝলেন না, এই উল্লেখ করে আমরা রিক্সা আর্ট করতে এখানে আসলাম। তা আমাদের আবার একটা কি রিক্সা আর্ট আমাদের যে সময় যে ঘটনাটা ঘটে ওটা উল্লেখ করে আমরা আর্ট করতেছি। আমাদের ভাই বোনরা, অনেক ভাইরা, ছেলে, ছোট বাচ্চারা, এদারা অনেকে গুলিতে আহত হয়েছে বা মারা গেছে, বুঝলেন না। তো এটাই মানে এটা উল্লেখ করে আমরা আসলাম এখানে কিছু আর্ট করতে আর কি, এটা দেখানোর জন্য, জনগণকে জানাবার জন্য।